হ্যালো বন্ধুরা, TECHSELF ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ইউপিআই পেমেন্টস অ্যাপ যেমন পেটিএম এবং শপিং অ্যাপস যেমন flipkart, যদি আপনারা এই দুটি অ্যাপস অর্থাৎ পেটিএম এবং flipkart যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি ইম্পর্ট্যান্ট জিনিস দেখাবো। তো এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বা মন্তব্য থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, এই ইম্পর্টেন্ট জিনিসটি হলো, যদি আপনারা পেটিএম কিংবা flipkart যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনারা পেটিএম থেকে বিনামূল্যে পেটিএমের যে ক্যাশব্যাক পয়েন্ট রয়েছে ওই ক্যাশব্যাক পয়েন্ট থেকে কিন্তু আপনারা কোনো রকম অতিরিক্ত পেমেন্ট ছাড়া Flipkart Gift Card কিনতে পারেন, অর্থাৎ ফ্রিতে। পেটিএম থেকে এই Flipkart Gift Card নেওয়ার পরে আপনারা ফ্লিপকার্টে এই গিফট কার্ড আপনারা কীভাবে অ্যাড করবেন এই ডিটেলসে আমি আপনাদেরকে পরের ভিডিওতে বুঝিয়ে বলবো। তো এর জন্য যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে পেটিএম অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, পেটিএম অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার পরে এভাবে আপনারা ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা যে চারটি যে অপশান এখানে কিন্তু আপনারা হাইলাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে দ্বিতীয় যে অপশানটি রয়েছে এখানে ক্যাশব্যাক, এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকেও আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। এখান থেকে দ্বিতীয় যে অপশানটি রয়েছে ক্যাশব্যাক পয়েন্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এখান থেকে এই ক্যাশব্যাক অপশানটি না দেখায় তাহলে আপনারা পেটিএমের যে হোম পেজ রয়েছে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন ডিলস অ্যান্ড ক্যাশব্যাক, এখান থেকে আপনার প্রথম যে অপশানটি পেয়ে যাবেন রিডিম পয়েন্টস, এখানে ক্লিক করবেন। দিলেই কিন্তু আপনারা ডাইরেক্ট পেটিএমের যে ক্যাশব্যাক পয়েন্টের যে পেজ সেখানে কিন্তু আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এই পেজে ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা স্ক্রল করে এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। দিলেই এখানে আপনারা দেখতে পাবেন convert points to gift card. এখানে এখান থেকে আপনারা গুগল প্লে গিফট কার্ড কিনতে পারবেন, মিন্ত্রা গিফট কার্ড কিনতে পারবেন, অ্যামাজন গিফট কার্ড কিনতে পারবেন। এখান থেকে বন্ধুরা আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। এখান থেকে পঞ্চম যে অপশানটি রয়েছে দেখতে পাবেন আপনারা Flipkart Gift Card, এটাতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, Flipkart গিফট কার্ডে ক্লিক করার পরে ঠিক এভাবে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লিপকার্টের যে পঞ্চাশ টাকার গিফট কার্ড, এটা কিন্তু নিতে ছ হাজার পাঁচশো পয়েন্টস দিতে হবে এবং একশো টাকার গিফট কার্ড নিতে হলে কিন্তু এখানে তেরো হাজার পয়েন্টস দিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতন আপনারা যত টাকার Flipkart Gift Card নিতে চাইছেন তত টাকা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনারা সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ হাজার টাকার কিন্তু গিফট কার্ড আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে পঞ্চাশ টাকার গিফট কার্ড নিতে চাইছি, তো এর জন্য প্রথম যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা চাইলে এখানে how to redeem, কীভাবে আপনারা রিডিম করবেন তার কিন্তু এখানে লেখা রয়েছে, এটা আপনারা দেখতে পাবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশানসও রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে Flipkart gift card worth Rs fifty, এটার জন্য অ্যাভেল ফর ছ হাজার পাঁচশো পয়েন্টসের দরকার। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দেবেন। এরপরে অ্যাভেল ফর ছ হাজার পাঁচশো পয়েন্টস, তো এখান থেকে আপনার কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে আপনারা এভাবে ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাবেন যে পেমেন্টটি সাকসেস, অর্থাৎ ক্যাশব্যাক পয়েন্টসটি সাকসেসফুলভাবে পেমেন্ট হয়ে গেছে এবং এখান থেকে আপনার যে পঞ্চাশ টাকার যে রিডিম কোড, এখান থেকে কিন্তু আপনারা কোডটি দেখতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে এই গিফট কোড আপনারা ফ্লিপকার্টে কীভাবে রিডিম করবেন। তো এর জন্য যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করছি বন্ধুরা, পেটিএমের ক্যাশব্যাক পয়েন্টস থেকে আপনারা ফ্রিতে কীভাবে Flipkart Gift Card কিনবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।